আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের দিনে সোনার দামের লেটেস্ট আপডেটটা জানাতে আপনাদের সামনে চলে এসেছি। অর্থাৎ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে সোনার দামের এই মুহূর্তে সর্বশেষ কী অবস্থা রয়েছে। তো আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশে আসলে সোনার দামের অস্থিরতা সেটা কিন্তু নতুন কিছু নয়, প্রত্যেক দিনের কথাটাই আপনাদের প্রত্যেক দিনই বলি আবারও। তো যারা মূলত জানতে চান যে বাংলাদেশের জুয়েলার সমিতি বা বাজুস মূলত সোনার দামটা বাংলাদেশের বাজারে নির্ধারণ করে দিয়ে থাকে। তো অযথা আর প্যাক প্যাক না করে সরাসরি আপডেটে নিয়ে যায় এবং হতাশ করে দেয় আপনাদের, কারণ সোনার দামটা যে হারে বৃদ্ধি পেয়েছে তাতে কিন্তু হতাশা ছাড়া আর কিছুই নেই। তো প্রথমে লক্ষ্য করবো 18 ক্যারেট। বর্তমান বাজার দর যদি আমরা একটু লক্ষ্য করার চেষ্টা করি সেক্ষেত্রে দেখতে পাবো 18 ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৯,৭৮১ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সেক্ষেত্রে ৭,১২৭ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম ১,১৪,০৪৬ টাকা। তো 18 ক্যারেটের আপডেটটা তো আমরা দেখে নিলাম। এবার সরাসরি চলে যাব পরবর্তী আপডেট অর্থাৎ 21 ক্যারেটে। তো আমরা যদি লক্ষ্য করার চেষ্টা করি 21 ক্যারেটে, তার আগে বলে রাখছি বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, আপনারা দেখে রাখুন এই এর লোগোটা যে বাজুস বা বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, এই সংস্থা থেকে সোনার রূপোর দাম একই সাথে সকল কিছুর আপডেট নির্ধারণ করে দেওয়া হয়। তো এবার সরাসরি চলে যাবো আমরা 21 ক্যারেটে। 21 ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যাবে যে 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে ১১,৪১১ টাকা এবং প্রতি আনা সোনার দাম ৮,৩১৫ টাকা এবং প্রতি ভরি সোনার দাম ১,১৩,০৫২ টাকা। তো এবার সরাসরি যাবো আমরা পরবর্তী আপডেট অর্থাৎ 22 ক্যারেটে। তো 22 ক্যারেটে যাওয়ার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন সোনার দামটা লেটেস্ট আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন যদি সোনার লেটেস্ট আপডেট আপনি জানতে চান। তো শুরু করা যাক পরবর্তীতে 22 ক্যারেটের আপডেটটা। তো আমরা যদি একটু লক্ষ্য করি 22 ক্যারেটের উপরে, সেক্ষেত্রে দেখা যাবে প্রতি ভরি গ্রাম সোনার দাম ১১,৯৫৫ টাকা এবং প্রতি আনা সোনার দাম ৮,৭১২ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম ১,৩৯,৩৯৫ টাকা। তো